আসসালামু আলাইকুম, ttc and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে জর্ডানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। তার আগে বলে নেই যে যারা ttc থেকে গার্মেন্টস অর্থাৎ পোশাক এই কোর্সগুলোতে আপনারা লেভেল 2 করেছেন অথবা প্রশিক্ষণ নিয়েছেন ttc-তে, তাদের অগ্রাধিকার এই নিয়োগে সবচেয়ে বেশি। এছাড়াও যারা ttc-র বাইরে অন্যান্য প্রতিষ্ঠানে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন অথবা আপনারা স্বশিক্ষিত এই গার্মেন্টস অথবা এই পোশাক খাতে, তাদের জন্য এই নিয়োগটি প্রযোজ্য। তো এই নিয়োগটি প্রকাশ করেছে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় যে এজেন্সি রয়েছে বোয়েসেল, সেটি প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আন্ডারে। একদম অথেন্টিক একটি নিয়োগ, যেটি কোনো দালাল বা মধ্যস্বত্বভোগীদের মাধ্যম ছাড়াই আপনি এটিতে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সরাসরি ভাইবার মাধ্যমে আপনি এখানে চাকরি পেতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 15 তারিখ। এর পোস্টের নাম ছিল মেশিন অপারেটর। 300 জন কর্মী তারা নেবে, অবশ্যই মহিলা কর্মী। 125 জর্ডানি যে দিনার আছে সেটি হবে বেতন। শুধুমাত্র মহিলা কর্মীরা এটিতে আবেদন করতে পারবেন, তবে পুরুষ কর্মীরাও আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। এই ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্কের মাধ্যমে ক্লিক দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তবে যেটি বারবার বলি যে বিএমইটি কর্তৃক পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ ttc-র গার্মেন্টস ট্রেড থেকে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির যে শর্তাবলীগুলো আছে সেগুলো আপনারা ভালো করে দেখবেন। যে চাকরির চুক্তি যেটা হবে সেটা 3 বছর, পরে এটি আরও নবায়ন করা যাবে। দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম এটা আপনার উপর নির্ভর করবে আপনি করতে চান কিনা। আপনার থাকা, খাওয়া এবং প্রাইমারি যে ট্রিটমেন্ট এবং আপনার যাওয়া আসা কোম্পানিতে, এটি সম্পূর্ণ কোম্পানির, অর্থাৎ আপনার কোনো এখানে কস্টিং লাগতেছে না তেমন। চাকুরি যোগদানের বিমান ভাড়া এবং দেশে ফেরত আসার যে ভাড়া সেটি নিয়োগকর্তা দেবে। এছাড়া অন্যান্য যে শর্তগুলো আছে এগুলো জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তবে যা বেতন আসবে 125 জর্ডানি দিনার, এটি পুরোটাই আপনার থাকবে, কারণ থাকা, খাওয়া এবং যাতায়াত সব কিছুই তো কোম্পানির, অর্থাৎ পুরো টাকাটাই আপনার সেভিংসে আপনি রাখতে পারবেন। আর যে বিষয়গুলো আরও একটু বলা যায় যে আপনার একাধিক পাসপোর্ট থাকলে সেটি সঙ্গে আনতে হবে, 2টি মেশিনে কাজ করার মতো পারদর্শিতা থাকতে হবে। আর বোয়েসেলের যে খরচ সেটি হলো যে বহির্গমন tax service 15%, BOESL registration fee, smart card, জীবন বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কিন্তু আপনার কোম্পানি বহন করবে। অর্থাৎ এটা একটা অনেক সুন্দর একটা সার্কুলার আমি বলতে পারি। জর্ডানে গমন করার পর যদি প্রার্থীর মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের খরচ ইত্যাদি টাকা প্রয়োজন হয় বা এই টাকাগুলো কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। তো মানে আপনার শুধু অ্যাপ্লাই করে আপনার যাওয়াটাই দেরি আর কি। আপনার পুরো টাকাটাই যে বেতন যা যা কিছু আছে সমস্ত কিছুই কোম্পানি বহন করবে। সাক্ষাৎকারের সময় যে কাগজগুলো আনতে হবে সেটি এক নজরে দেখা যাক। 4 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 1 সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের এই কাগজপত্র সহ 17 তারিখ, আমি বলে রাখি আগামী 17 তারিখ, সময় আর হাতে নেই, অর্থাৎ একদিন সময় পাবেন। এই তারিখে সকাল 8টার মধ্যে আপনাকে Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, অর্থাৎ গাবতলির পাশে যে টেকনিক্যাল মোড় আছে, এই টেকনিক্যাল মোড়ে যে বিকেটিটিসি, সেই টিটিসিতে আপনাকে যেতে হবে সকাল 8টার মধ্যে 17 তারিখে। তাই দ্রুত আবেদন করুন এবং যোগাযোগ করুন। ধন্যবাদ।